গরীবের বন্ধু মতিবুর রহমানের কর্মসূচিতে তৃণমূলের নেতারাও চলতি মাসেই তৃণমূলে যোগদানের সম্ভাবনা। মন্ত্রীর গড়ে একের পর এক কর্মসূচিতে ব্যাপক জনপ্রিয়তা একুশের বিজেপি প্রার্থীর। গরীবের বন্ধু নামে সাধারণ মানুষের কাছে কার্যত নয়নের মণি হয়ে উঠেছেন হরিশ্চন্দ্রপুরের বিশিষ্ট ব্যবসায়ী মতিবুর রহমান। এবার ক্রিকেট টুর্নামেন্টের মঞ্চ থেকে তাকে গনি খানের সঙ্গে তুলনা করলেন তৃণমূলের প্রাক্তন জেলা পরিষদ সদস্য। একই সাথে ফিল্মি ডায়লগের মধ্যে দিয়ে একাধিক ইঙ্গিতপূর্ণ মন্তব্য মতিবুরের। মন্ত্রী তাজমুলের হরিশ্চন্দ্রপুরের তৃণমূলের বারবার দলীয় দ্বন্দ্বের মাঝেই বিধানসভায় মুখ হয়ে ওঠার সম্ভাবনা বাড়ছে মতিবুরের। মন্ত্রীর গ্রাম মহেন্দ্রপুরের পর এবার পার্শ্ববর্তী রামপুর। রবিবার রাতে শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন এলাকার বিশিষ্ট ব্যবসায়ী মতিবুর। তাকে ঘিরে স্থানীয়দের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। একুশ সালে বিজেপির টিকিটে লড়াই করেছিলেন, কিন্তু তারপর আর বিজেপির সঙ্গে তার সম্পর্ক নেই। আসন্ন বিধানসভা নির্বাচনে তৃণমূলের মুখ হওয়ার সম্ভাবনা নিয়ে জল্পনা চলছে। তার মাঝে এলাকায় বিভিন্ন কর্মসূচিতে তার সঙ্গে উপস্থিত থাকতে দেখা গেছে স্থানীয় তৃণমূল নেতৃত্বকে। রামপুরে মতিবুরের সঙ্গে মঞ্চে ছিলেন তৃণমূলের প্রাক্তন জেলা পরিষদ সদস্য হেফজুর আলী। মঞ্চ থেকে গনি খানের প্রসঙ্গ টেনে তিনি বলেন, যেভাবে গনি খান মালদার রূপকার ছিলেন, কাজের জন্য মানুষ তাকে মনে রেখেছেন, সেই আদর্শ মাথায় রেখে মতিবুর মানুষের জন্য কাজ করছেন। মঞ্চ থেকে মতিবুর জনপ্রিয় ফিল্মি ডায়লগ ইঙ্গিতপূর্ণভাবে বলেন, তিনি বলেন, আব তেরা ক্যা হোগা রে কালিয়া।
जिस टाइम आदमी सोचना बंद करता है उस टाइम गरीब का बंधु सोचना चालू करता है। ये भैया आपका क्या होगा रे कलिया। আর আপনাকে একটা বলছি, আমি আপনার আমি রাজনীতি আমার লেগে করতে আসিনি, আমি আমার লেগে করতে আসিনি, আমার নিজের পেট ভরা আছে। দেখেন তো আমার পেট, আমার পয়সার কোনো সমস্যা নেই, আমার কোনো পয়সার অভাব নেই, আমার নিজের পেট ভরা আছে। আমি রাজনীতি করতে এসেছি আপনাকে লেগে, যে আপনাকে কোনো সমস্যা আছে, যে কোনো সমস্যা আছে, ওই সমস্যার আমি হাল মানে বাইর করবো। ওটাই ব্যাপার।
রামপুরে ছিলাম, আজকে খেলা ছিল। আমি এটা কাকে বলিনি, আমার এটা ফিল্মের ডায়লগ, ফেভারিট ডায়লগ আমার এটা।
আর এটা বলতে দেখা গেল যে আপনি যেখান থেকে যারা চিন্তা ভাবনা করে, কিন্তু আপনি যারা শেষ হয় তা আপনি শুরু করেন সেই।
না না, ওটাও ওটা ওটাও ফিল্মের ডায়লগ, তো আমাকে ডায়লগ তো বলতে হবে এখন, না বললে তো হয় না। খুব ভালো খেলা লাগে, পরিবেশ খুব ভালো। আমার বন্ধুরা খেলা অসীম অসীম মানে খেলেছে, অসীমের টিমকে আমি ধন্যবাদ জানাই। আর খুব মানে সিস্টেম ভালো রেখেছে। আর আজকে আমি দুটো ছক্কা মারলাম, তো এর আগে আমি বললাম যে আমরা এ আমি টোয়েন্টি টোয়েন্টি খেলবো, তো এই লেগে আজকে কত ওভারের খেলা রে?
চার।
চার ওভারের। আগলা সাল মানে আমরা টোয়েন্টি টোয়েন্টি খেলবো, ঠিক আছে, দু হাজার ছাব্বিশ সালে। ওটা ধ্যান রাখবে, সবাই মিলে খেলবে তো আমার সাথে।
বলছেন যে বারবার টোয়েন্টি টোয়েন্টি খেলবেন, ফিফটি ফিফটি খেলেছিলেন, ফিফটি ফিফটিতে হেরে গেছিলেন।
नहीं नहीं नहीं, ও ওটা ফিফটি ফিফটি এটা পুরানা হয়ে গেছে, এখন আমরা টোয়েন্টি টোয়েন্টি খেলা, ফিফটিটা বলে যান।
আচ্ছা আচ্ছা, অনেক মানুষ বা অনেক গুঞ্জন ছড়াচ্ছে মার্কেটে যে আপনি কোন পার্টি থেকে দাঁড়াবেন, কি?
দেখেন, আমি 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 আল্লাহকে ভরসা করি, ওপরওয়ালাকে ভরসা করি। আর আমি শুরু থেকে আমি জানি যে আপনাকে আপনাকে এই মিডিয়ার সামনে বলে আছি, আমি আপনার কাছে আল্লাহর কাছে আমি এক লাখ টাকা চাই, আমাকে বিশ লাখ টাকা দেয়। তো আমি তো আল্লাহর কাছে একটা সিটি চেয়েছি, আর বেশি তো চাইনি কিছু, ঠিক আছে তো? বাস, এটা আল্লাহ যদি ভরসা করে, আল্লাহর উপরে ভরসা আছে, ভরসা হলে আমি পুরো হবে।
আপনার নাম?
কথা বলতে পারি না, বাকি আমার দেমাগ না মাস্টার মাইন্ড, বুঝতে পারছেন তো? আমার এইটাকে এই এই দিকটার লোক আমাকে এটা লোক বলছে আমি তো ম্যাকে কথা বলতে পারে না। আমি বলি ম্যাকে কথা বলতে পারি আর না পারি, आप भाषण देने नहीं है, काम करना आया हूँ। और आप लोग को बता रहा हूँ हम जीरो से जब हीरो बना हूँ तो मेरे पास बहुत दिमाग है। मैं मैक थोड़ा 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 कम बोल पा रहा हूँ तो कोई बात नहीं, आने वाला टाइम में ये भी हम सीख जाऊंगा। काम कोई छोटा बड़ा नहीं होता है। ये मेरे लिए अभी भाषण देना काम मेरे लिए बहुत बड़ा हो गया, इसको सीखने के लिए मेरे को दो तीन महीने में सीख जाएगा बढ़िया से। आप लोग चिंता मत कीजिए, अगर कोई भाषण देने में कोई गड़बड़ होता है तो आप लोग थोड़ा माफ कर देना, बस आप लोग अच्छा रहिए।
মানুষের মনে ইনাকে দেখে আমার একটা কথা মাথায় আসে, আমরা যখন ছোট ছিলাম তখন থেকে নিয়ে শুনতাম যে মালদার রূপকার এবিএ গনি খান চৌধুরী, মালদার জন্য উনি যথেষ্ট কাজ করেছিলেন। আমরা জানি আমাদের এরিয়া হচ্ছে সমস্ত ডুবা এরিয়া, এখানকার অনেক লোক বিভিন্ন জায়গায় চলে গেছেন, উত্তর দিনাজপুর গেছেন, দক্ষিণ দিনাজপুর গেছেন। কারণ কি, বন্যা আসলে ডুবে যেত। এই যে আমাদের মহানন্দা অ্যাপার্টমেন্ট যেটা আছে, যে বাঁধ, উনারই নির্মাণ, মালদার জন্য বিভিন্ন জায়গায় কাজ করেছেন। এনার স্বপ্ন হলো কি, যে গনি খান চৌধুরী রাজ পরিবারের সন্তান ছিলেন, উনার কাজ ছিল মানুষের সেবা করা। আমি গরিবের সন্তান, আমি গরিবের দুঃখটা বুঝি, আমি এমন কাজ করব যে গরিবের সন্তানও রাজা হতে পারে, মানুষের সেবা করতে পারে, সেটা আমি একটা মিসাল আকারে তুলে রাখবো। সুতরাং এখানে কোনো আমরা অনেকে অনেক কথা বলছেন, এই কথা আপনারা ভাববেন যে আমি কথা কেন বলছি, আমি আপনাদের বলছি না, আমি কিছু লোককে উত্তর দিচ্ছি যারা ফেসবুকে উনি যে কাজটা করছেন, একটা লোকের অপারেশন হবে, অপারেশন করিয়ে দিচ্ছেন, এটা কি ভুল হচ্ছে ওনার করা?